কোরআন সুন্নাহ আঁকড়ে ধরা। আমার নবীজি মুয়াত্তা মালিকের হাদিসে বলেছেন, এক হাজার ছয়শো আঠাশ নম্বর হাদিস, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত নাবিয়্যিহি। কোরআন এবং সুন্নাহকে যে আঁকড়ে ধরবে সে কখনো ভ্রষ্ট হবে না।
হবে না,
এই ব্যক্তি কাফের হবে না, এই ব্যক্তি মুশরিক হবে না, এই ব্যক্তি মুরতাদ হবে না। নবীজি বলেছেন হাদিসে। এই মজবুতের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারীমে বিভিন্ন জায়গায় বলেছেন। কোরআনে কারীম খুলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম আস-সাজদা ত্রিশ নম্বর আয়াতে বলতে গিয়ে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। জান্নাতের যে ওয়াদা আল্লাহ করেছেন তার সুসংবাদ দিয়েছেন ওই বান্দা বান্দীদের জন্য যারা বলেছে আল্লাহই আমার রব, রবই আমার সব, এর উপর ইস্তেকামত থেকেছে। অর্থ তাকে তার রবের থেকে দূরে সরাতে পারে নাই, ক্ষমতা তাকে তার রবের থেকে দূরে সরাতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিনকে যে সরব মেনেছে এটা তার কোনো কিছু লোভ লালসা তাকে দূরে সরাইতে পারে নাই। আল্লাহ বলছেন তার কোনো ভয় নাই, তার কোনো টেনশন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই নিশ্চয়তা দিয়েছেন। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন যে ব্যক্তি আল্লাহই রব এই কথার উপর ইস্তেকামত থাকে। আল্লাহ সূরা নিসা একশো পঁচাত্তর নম্বর আয়াতে, সূরা আয়াতে আছে একশো ছিয়াত্তরটি, একশো পঁচাত্তর নম্বর আয়াতে বলেছেন ফাআম্মাল্লাযীনা আমানু বিল্লাহ ওয়া তাসামু ওয়া তাসামু বিহি ফাসায়ুদখিলুহুম ফি রাহমাতিন মিনহু ওয়া ফাদলিহি ওয়া ইয়াহদিহিম ইলাইহি সিরাতাম মুস্তাকিমা। আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন যে ব্যক্তি ঈমান আনার পর ইস্তেকামত থেকেছে, ঈমানের উপর অটল থেকেছে, অবিচল থেকেছে, আল্লাহকেই রব মেনেছে, পদ কেনা, ক্ষমতা কেনা, চেয়ার কেনা, ব্যক্তিত্ব কেনা, অর্থ কেনা, সম্পদ কেনা, মানুষ কেনা, প্রভাব প্রতিপত্তি কেনা, আল্লাহকেই রব মেনে রেখেছে, রব মেনে থেকেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ তাকে তার দয়া এবং অনুগ্রহে ঢুকাবেন। সবচেয়ে মজার বিষয়, পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড়িয়ে আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ একশো পঁচাত্তর নম্বর আয়াতে সূরা নিসা বলছেন যে ব্যক্তি ঈমানের উপর ইস্তেকামত থাকবে আমি আল্লাহ তার সিরাত মুস্তাকিমের উপর পরিচালিত করব। শুধু তাই না, আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, কোরআনে হাকিম খুলে দেখেন, কোরআনে কারীম খুলে দেখেন, সূরা আহকাফ তেরো নম্বর আয়াত ছাব্বিশ নম্বর পারা, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যে আল্লাহকে রব মেনে অবিচল থাকবে, আল্লাহ বলছেন তার ভয় নাই, তার চিন্তাও নাই, তার টেনশনও নাই। আল্লাহ অন্য আয়াতে বলছেন, ভাইরা আমার, এখন তো আমরা বলি রাজনৈতিক স্লোগান দিয়ে মরে যাবো, হ্যাঁ রাজনৈতিক স্লোগান দিয়ে কবরে যাব। ওই ব্যক্তি তো প্রকাশ্য মোরতাদ, ওই ব্যক্তি তো ঈমান নিয়ে মরতে চায় না, সে তার ব্যক্তিগত মতবাদ নিয়ে মরতে চায়, কোরআন নিয়ে মরতে চায় না, লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে মরতে চায় না। আর আমার আল্লাহ বলেন যে ব্যক্তি ঈমানের উপর ইস্তেকামত থাকবে, ইউসাব্বিতুল্লাহু আল্লাযীনা আমানু বিল কাওলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া ইউযিল্লুল্লাহু আয-যালিমিন ওয়া ইয়াফআলুল্লাহু মা ইয়াশা। সূরা ইব্রাহিম সাতাশ নম্বর আয়াত। যে ব্যক্তি একনিষ্ঠ মুমিন হবে আল্লাহ তার ঈমানের সাথে মৃত্যু দিবেন, হাসরে যখন উঠাবেন, নাস্তিক মুরতাদ হিসেবে উঠাবেন না, ইমানের সাথে উঠাবেন।